হুম, এই যে এবার আমরা এখানে চলে আসি শিলার সছিদ্রতা। এবার শিলার সছিদ্রতা আরেকবার আমি বলে দিচ্ছি। শিলার সছিদ্রতার একটা সূত্র যেটা আছে সেটা হলো কি, P equal P equal W by V, W by V into hundred. P হলো কি, পি হলো শিলার সছিদ্রতা, ডাব্লিউ মানে হলো শিলার মধ্যে যে ছোটো ছোটো অংশ আছে এই রন্ধ্রগুলোর যে আয়তন, আর ভি হলো মোট শিলার আয়তন ইন্টু হান্ড্রেড। এটা হলো শিলার সছিদ্রতার সূত্র। আচ্ছা, এইবার আমাদের যেটা আমরা জানবো সেটা হলো যে ছয় নম্বরে আমরা জানবো ডার্সির সূত্র। হ্যাঁ, ডার্সির সূত্র, ডার্সির সূত্র। এবার ডার্সির সূত্রটা আমরা জানবো। ডার্সির সূত্রটা কি, যে ডার্সির সূত্র হলো যেটা, সেটা হলো যে শিলার মধ্যে যে আমাদের যে ভৌমজল, ভৌমজলের যে গতিবেগ কীভাবে নির্ণয় করা হয়, ভৌমজলের গতিবেগ, ডার্সির সূত্র কি, ভৌমজলের গতিবেগ নির্ণয়ের সূত্র, ভৌমজলের গতিবেগ নির্ণয়ের সূত্র, গতিবেগ নির্ণয়ের সূত্র এই ডার্সির সূত্র। ডার্সির সূত্রটা কি, ডার্সির সূত্র আমি লিখে দিই। ডার্সির সূত্র হলো Q equal K K H by L. Okay, এটা হলো ডার্সির সূত্র। ডার্সির সূত্রটা এটা জেনে রাখো। ডার্সির সূত্র হলো কিউ মানে কি, আমি একবার বলে দিচ্ছি, তোমরা পারলে তোমরা লিখে রাখো। কিউ মানে হলো গতিবেগ। গতিবেগ সবসময় কি হয়, গ্যালন জল দিয়ে মাপে, গ্যালন পার কি বলো তো মিনিট, মানে এক মিনিটে কত গ্যালন জল গেল এটা। হ্যাঁ, আচ্ছা, এইবার কিউ, এবার কে যে আছে, এই যে কে, কে মানে হলো বলো তো, কে মানে হলো প্রবেশ্যতার মাত্রা, কতটুকু প্রবেশ্য জল ঢুকছে, প্রবেশ্যতার মাত্রা। আর এ কি, এ হলো প্রবাহের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, যতটুকু প্রবাহ যে যে যতটা তার বেগ তার প্রস্থচ্ছেদ, হ্যাঁ ওই যে প্রস্থচ্ছেদ সেটার ক্ষেত্রফল। আর এইচ মানে কি বলতো, জলতল যেটা আছে তার হাইট, উচ্চতাটা কত, জলতলের উচ্চতা। আর এল মানে কি বলতো, এল মানে হলো এখানটায় দূরত্ব, কতটুকু কত দূর যাচ্ছে। হ্যাঁ, এই হলো ডার্সির সূত্র। তাহলে ডার্সির সূত্র কি, ভৌমজলের গতিবেগ নির্ণয়ের এটা কিন্তু একটা সূত্র, তাহলে আমরা কিন্তু জেনে জেনে রাখলাম। আচ্ছা, এইবার আমরা যেটা জানবো সাত নম্বরে, হ্যাঁ আমি নম্বরিং করে করছি, সাত নম্বরে, সেটা হলো ভৌম জলস্তর। ভৌম জলস্তর। এবার ভৌম জলস্তর আমরা কি কি জানবো, ভৌম জলস্তর, ভৌম জলস্তরটা আমরা এখানে জেনে নিই যে কোনটা। দেখো অনেকগুলো ভৌম জলস্তর আছে, আমি এখানটায় জাস্ট একটা চিত্র আঁকছি, চিত্রটার মধ্যে তোমরা বুঝতে পারবে।
মনে করো এটা একটা আমি চিত্র, এটা আমি একটা চিত্র আঁকলাম। এটা মনে করো ভূপৃষ্ঠ, এটা উপরের অংশ, এটা ভূপৃষ্ঠ, এটা ভূপৃষ্ঠ উপরের অংশ, হ্যাঁ এটা ভূপৃষ্ঠ। আচ্ছা, আর এটা ভূপৃষ্ঠের নিচে মানে এগুলো স্তর কতগুলো আছে, এগুলো চুইয়ে চুইয়ে এখান থেকে জল সব চুইয়ে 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 নিচে আসে। আর আমি এইখানটা একটা দেখলাম, এইখানটায় এরকম একটা এগিয়ে, আর এইখানটা মনে করো জল সঞ্চিত হচ্ছে, এটা সব জল সঞ্চিত হচ্ছে, হ্যাঁ এটা সঞ্চিত হচ্ছে। এইবার যে ভৌম জলস্তর, ভৌম জলস্তর আছে, ভৌম জলস্তর দুটো আছে, হুম ভৌম জলস্তর দুটো। এক নম্বর কি আছে? এক নম্বর আছে হলো অসম্পৃক্ত স্তর, অসম্পৃক্ত অসম্পৃক্ত স্তর, হ্যাঁ এটা একটা আছে অসম্পৃক্ত স্তর, যেটাকে আমরা ভাদস্তর বলি, ভাদস্তর। আরেকটা আছে কি বলো, সম্পৃক্ত স্তর, সম্পৃক্ত স্তর, এটাকে বলা হয় ফ্রিয়েটিক স্তর, ফ্রিয়েটিক স্তর। আমি এইটা একটু আমাদেরকে বলছি যে কোনটা অসম্পৃক্ত স্তর। দেখো অসম্পৃক্ত স্তর কোনটা বলো তো? এই যে ভূপৃষ্ঠের উপর থেকে যে স্তর দিয়ে জল নিচে আসছে, এই যে নিচের দিকে নেমে আসছে জল, এই স্তরের মধ্যে, এই যে এইটুক জায়গার মধ্যে কোথাও কিন্তু জল কিন্তু সঞ্চিত হতে পারে না। জল কিন্তু সব এখান থেকে চুইয়ে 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 অভিকর্ষের টানে, ওই অভিকর্ষের টানে কিন্তু এই জলগুলো সব চুইয়ে চুইয়ে নিচের দিকে নেমে আসছে। নেমে এসে কোথায় সঞ্চিত হচ্ছে? এই যে নিচের এই স্তরটাতে সঞ্চিত সঞ্চিত হচ্ছে। এই যে যেই স্তরের মধ্যে দিয়ে উপর থেকে জল নিচে চলে আসছে, কোথাও সঞ্চিত হতে পারছে না, এই স্তরটাকে বলা হয় কি বলতো? অসম্পৃক্ত স্তর। তাহলে এই স্তরটা উপর এইখানে এই জায়গা থেকে একদম এই যে এটা হলো কি সম্পৃক্ত, এই যে এখানটা এসে জল সঞ্চিত সঞ্চিত হচ্ছে, এখানটা জল পরিপূর্ণ, এই স্তরটা হলো সম্পৃক্ত স্তর। আর এই যে এটা, এই যে আমি এখানটা একটা দিলাম এই দাগ, এটা মনে করো অপ্রবেশ্য শিলা, এর নিচে জল যেতে পারে না, এর নিচে জল যেতে পারে না, হ্যাঁ গেলেও সামান্য চুয়ে চুয়ে যায়। আর এই যে উপরে এটা, তাহলে এটা হলো সম্পৃক্ত স্তর, আর উপরের অংশটা হলো অসম্পৃক্ত স্তর। তাহলে অসম্পৃক্ত স্তর কি? যে সম্পৃক্ত স্তরের উপরের অংশে একদম ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে একদম সম্পৃক্ত স্তরের একদম উপর পর্যন্ত যে স্তরের মধ্যে দিয়ে জল চুয়ে চুয়ে নিচের দিকে আসে কিন্তু কোথাও সঞ্চিত হতে পারে না, সেই স্তরটিকেই বলা হয় অসম্পৃক্ত স্তর। আর এই স্তরের মধ্যে দিয়ে, এই স্তরের মধ্যে যে জলটা নিচের দিকে আসে সেই জলটাকেই বলা হয় কি বলতো? সেই জলটা হলো ভাদস জল। আর এই স্তরের মধ্যে দিয়ে জল আসে এটাকে বলা হয় ভাদস স্তর। যেহেতু এই এই স্তরের মধ্যে দিয়ে জলটা আসে ভাদস জল, আর ভাদস জল যদি এই এটার মধ্যে দিয়ে আসে তো এটা ভাদস স্তর। তাহলে এটা হলো অসম্পৃক্ত স্তর, আর এটা আবার ভাদস স্তর। তবে এখানটায় কিছু কিছু শিলার রন্ধ্র থাকে, মাটির রন্ধ্র থাকে, এই রন্ধ্রের মধ্যে না অল্প অল্প জল কিন্তু সঞ্চিত অবস্থায় থাকে, হ্যাঁ কিন্তু এটা সবসময় থাকে না, সেই জল চুয়ে চুয়ে নিচের দিকে আসতে থাকে, সামান্য কিছু জল সঞ্চিত সঞ্চিত থাকে। তাহলে এইটা উপরের অংশটা কি অসম্পৃক্ত স্তর, যার মধ্যে জল সঞ্চিত হতে থাকতে পারে না, সব চুয়ে চুয়ে নিচের দিকে চলে আসে। আর এটাই কি? এটাই হলো ভাদস এটাই হলো কি চর? এটা হলো ভাদস স্তর। কারণ এই স্তরের উপর থেকে যে জল একদম সব চুয়ে চুয়ে নিচের দিকে আসতে থাকে, এই জলটাই হলো ভাদস জল। আর যেহেতু ভাদস জল আসে সেটা ভাদস স্তর। আচ্ছা, আর এইখানটা শিলার রন্ধ্রে না, শিলা যে রন্ধ্রগুলো থাকে, যেহেতু জল সব চলে যায়, এই রন্ধ্রগুলো না বায়ু দ্বারা পরিপূর্ণ থাকে। তাই বায়ু দ্বারা যেহেতু পরিপূর্ণ থাকে, এগুলোকে বাতায়ন স্তরও বলে এগুলোকে। তাহলে দেখো কত ধরনের নাম পেলাম: অসম্পৃক্ত স্তর, ভাদস স্তর, আর এই স্তরের মধ্যে যে জলটা আসে সেই জলটা হলো ভাদস জল, তারপরে এটা বাতায়ন স্তর। আর এই ভাদস জল নিচে এসে কোথায় সঞ্চিত হয়? এই যে অপ্রবেশ্য শিলার উপরে এই স্তরে সঞ্চিত হয়। আর এই স্তরে যেহেতু সঞ্চিত হয়ে জল সঞ্চিত অবস্থায় থাকে, এই স্তরকে বলা হয় ফ্রিয়েটিক স্তর, বা এই স্তরটা হলো কি সম্পৃক্ত স্তর, জল এখানে পরিপূর্ণ অবস্থায় থাকে। তাহলে অপ্রবেশ্য বা অসম্পৃক্ত স্তরের নিচে অপ্রবেশ্য শিলার উপরে যে স্তরে জল সঞ্চিত অবস্থায় থাকে, পরিপূর্ণ অবস্থায় থাকে, সম্পৃক্ত অবস্থায় থাকে, সেই স্তরটাকে বলা হয় সম্পৃক্ত সম্পৃক্ত স্তর বা ফ্রিয়েটিক স্তর। আর এই স্তরের মধ্যে যেহেতু কূপ বা নলকূপ খনন করে এখান থেকে কিন্তু জল তোলা হয়, এখান থেকে কিন্তু জল উপরে আমরা কূপের নলকূপের মাধ্যমে কিন্তু জল পেয়ে থাকি। তাই এখান থেকে যেহেতু কূপ ও নলকূপ করে জল পেয়ে থাকে, তাই এটাকে হলো ফ্রিয়েটিক স্তর। তাহলে আমরা কিন্তু চিত্রের মাধ্যমে কিন্তু অসম্পৃক্ত স্তর, ভাদস স্তর, ফ্রিয়েটিক স্তর, তারপরে হলো ভাদস জল কোনটা, সেটা ভাদস জল কিন্তু উপরে চুয়ে চুয়ে আসা জলটা ভাদস জল। আর এটা কি? এটা হলো সম্পৃক্ত, এটা হলো আমরা এটার নাম কি? এটা সম্পৃক্ত স্তর এটা, হ্যাঁ, এটা কিন্তু সম্পৃক্ত স্তর এবং ফ্রিয়েটিক স্তর। আর এইখানটায় যে জলটা অ্যাকচুয়ালি জমা হয় সেই সেই জল সেই জলটাই কিন্তু হলো কি যে একদম এই সম্পৃক্ত যে জল, যেটাকে আমরা যেই জল আমরা পানের প্রাণের যোগ্য, হ্যাঁ, এটা কিন্তু এখানটায় আমরা পেয়ে থাকি।